আমার বোনের দেখা শোনা আসবে বলে সব পরিষ্কার করছি, ঘর একদম চকচকে করছি। আমার সাথে শ্রীজিও করছে। দেখো দেখাশোনা আসবে ফার্স্ট টাইম, সেই জন্য সব পরিষ্কার করতে হবে না, বোনকে দেখতে আসছে। বলো মাম্মা। হ্যাঁ। সকালবেলায় উঠে দিদুদের ঘর মুছে দিচ্ছে। ভালো করে মোচো। আস্তে, হালকা না, চাগিয়ে চাগিয়ে নিয়ে যেতে পারছি।
ভারী, এটা পারে না কি?
ভারী নয় গো, হালকা। কয় দাও, দাদাই বকছে আমায়, দাও দাও, রেখে দিচ্ছি। হ্যাঁ থাক এখানে। দাদাই চলে যাচ্ছে, যাবি যাবি?
টাটা।
টাটা করো, টাটা করো, টাটা। যাবি যাবি, চলে গেল, যা।
টাটা।
টাটা করলি না? টাটা কর। ঘরগুলো খুব নোংরা হয়েছিল, আবার কালকে আমাদের বাড়িতে কুটুম আসবে, সেই জন্য মনে হলো ঘরটা একটু পরিষ্কার করে নিই।
কাঙ্গারু আর এটা কি? হ্যাঁ, স্পাইডারটাকে ভয় করছে, ধরলো, ধরুক ধরুক।
দিল দিল দিল। মাকড়সাটা মাকড়সাটা।
এই দেখ কোলে কি দেখ,
তুই বাবা দিল।
ভয় করছে দেখো না খালি।
ওটা সরাও সরাও, হাতে করে সরাও সরাও।
আমি হাত দেবো না বাবা। তোর হাতে কি? তোর বাঁ হাতে কি? তোর হাতে কি? হাতের দিকে তাকা। আবুজি ওটা তো
কি পারছো না সরাতে? বলো সরে যা। ধরো ধরো ধরো।
ওইটা দে,
এটা অতটা ভয় পাচ্ছে না, ওটার গায়ে হাতে দিতে পারছে না।
এটা নিয়ে নিলাম, এটা ধর তাহলে। এই দুটোকে ভয় পাচ্ছে, এইটাকে ভয় পাচ্ছে না। ধরলো ধরলো ধরলো, ভয়ে হাতই দিচ্ছে না। এই এইটা দেখো তাও হাত দিচ্ছে, এইটা একদম হাত দিচ্ছে না।
না না, এই দুষ্টু মামা। সইটা দাও তো, এটা দেবো, এটা সইটা দাও, হাতে করে সইটা দাও, দাও আমার হাতে দিয়ে দাও, এটাকে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ এই তো গুড গার্ল।
এরা কি বাজে মেয়ে বল, একবার দিচ্ছে একবার ব্যাস ভয় কেটে গেছে। দেখ ভয় কাটলো।
বলে আমি সাহসী।
বিকুট দেবে না এদেরকে? বিকুট দেবে না? দাও, ওই বিকুট খাবি?
দিল দিল দিল
তুই তো ভয় দেখতে দিচ্ছিস, সেই জন্য আরো ভয় খেয়ে যাচ্ছে। হ্যাঁ
দিল, ভয় করছে আমার। এই দাদা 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 দাদা, আবার দেবো, আবার দেবো,
দেখো, যারা যারা জিজ্ঞাসা করো শ্রীজির ওজন কত, এক বছরে 2 মাসের ওয়েট কত, দেখো 6 কেজি। আমার মেয়ে কত খাওয়ানদার, ওয়েট তো আর বাড়ে না এই শরীর নিয়ে। ডাক্তার দেখলেই ডাক্তার বলে, প্রত্যেকবারে বলবে মেয়ের ওয়েট বাড়ছে না কেন, কিন্তু খাওয়াতে পারি না, এটাই হচ্ছে মুশকিল।
পড়ে যাবে। টানো টানো, এসো,
ও নামবে না, না আসবে।
পড়ে যাবে,
ওয়েট বাড়ছে না কেন মাম্মা? হ্যাঁ 6 কেজি, সে 6 কেজিই পুঁতে আছে ছোট্টবেলা থেকে।
এসো আমার দেখি। ইয়া
দাঁড়া, এবার ছোট মণি দেখবে, ছোট মণি দেখবে, ছোট মণিকে নিয়ে একবার দেখ, ছোট মণি আর তোর কত হয়?
পড়ে যাবে।
কত রে? 50।
50,
তোর তাহলে 45, ওর 5।
45 নয় ভাই, আমার 41 হয়ে গেছিল।
তাহলে আমার মেয়ের কত?
ধর আমি আমার একা দেখবো, দাঁড়া ভাই, একবার দাঁড়া, আমার ওয়েট বাইরে দিচ্ছে। 42, 1 কেজি বেড়ে গেছে, 41 হয়ে গেছিল।
42। বাপরে বাপ।
ও উঠবে।
হুম,
নে দাঁড়া,
ঠিকঠাক দেখ, দেখ যদি ভুল ভাল দেখিছিস। দেখ 6 না 7 বলতো, বুঝতে পারছি না।
কিছু একটা হবে, চ।
6 না হলে 7 হবে। শ্রীজির ওজন কত তোমরা জেনে গেলে তো?
না
জানতে পারিসনি? দেখিয়ে দিলাম একদম। 1 বছরে 2 মাসের ওয়েট কত, ওইটা ধরেছে আগাবে দেখ।
কি করবি বল। কার?
সেই জন্য সব কিছু ঝাড়াঝুড়ি করে নিয়ে একটু জানলাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর বোন এখানে এসে বলছে, কী রে তুই সব কিছু এত পরিষ্কার করছিস, কে আসবে নাকি?
আমার বোনের দেখাশোনা আসবে বলে সব পরিষ্কার করছি, ঘর একদম চকচকে করছি। আমার সাথে শ্রীজিও করছে, দেখো দেখাশোনা আসবে ফার্স্ট টাইম, সেই জন্য সব পরিষ্কার করতে হবে না। বোনকে দেখতে আসছে, বলো মাম্মা। হ্যাঁ, কারা আসছে দেখতে পাবে তোমরা, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাসি বলছি নাচছে দেখো, গান চালিয়ে। নাচো নাচো নাচো। ছোট মণি এদিকে কাজ করছে, ছোট মণি দেখাশোনা আসবে বলে। তুমি হেল্প করো, জামা কাপড় গুছো। আমার মেয়েকে দেখো না, গান চালিয়ে দিয়েছে কেমন হেলে দুলে নাচছে। নাও নাচো, ভাত খেতে হবে তো, ভাত খাবে, এখানে আনছি। হ্যাঁ, আমার মেয়েও দেখছি ওর মাসিমণির দলেই নাম লিখিয়েছে। ও কিছুতেই গান বন্ধ করতে দিচ্ছে না, গান বন্ধ করলেই কাঁদছে। এদিকে এসো, মা কি করছে দেখা যাক।
করছো গো এটা?
এই চিকেন চাপ হবে বলে চিকেনটাকে ম্যারিনেশন করে রাখি।
কালকে রান্নার জন্য আজকে থেকেই কাজের প্রস্তুতি চলছে, কারণ চিকেন চাপ আগে থাকতে ম্যারিনেশন করে রাখলে খুব ভালো হয়। সেই জন্য মা এখন সব কিছু মিশিয়ে রেখে দিল।
যা চাপা দিয়ে দিল।
একটা জিনিস হলো, এটা করা এটাই অনেক বড় কাজ ছিল।
কি রান্না করছো কালকে?
জানি না।
সারপ্রাইজ। সারপ্রাইজ আছে, বলবে না? ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি রান্না করছে কালকে দেখাই যাবে। সিজিকেও দেবে? হ্যাঁ, খাবার ওকে দেবে আগে বলো। হ্যাঁ দেবে। না না, চলো আমরা কালকে চিকেন চাপ খাবো, চলো।